কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে শান্তিতে আছেন। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। আজ আমি যে নকশাটি আপনাদের সামনে উন্মুক্ত করিব, সেই নকশা দিয়া যদি আপনারা কাজ করিতে পারেন, তাহা হইলে অনেকটা কাজই আপনারা সফল হইতে পারিবেন। এটা একটি শরীর বন্ধ করা, শরীরে কেউ কিছু যাতে না করিতে পারে তাহা আটকানো একটি নকশা। এবং এই নকশা দ্বারা আপনারা যদি কাজ করিয়া রোগীর হাতে কিংবা গলায় বাঁধিয়া দিতে পারেন, তাহা হইলে যে কোনো প্রকার জাদু টোনা তন্ত্র মন্ত্র যাহা কিছুই আসুক না কেন, ভূত প্রেত যা কিছুই আপনাদের উপর আসর করুক না কেন, তাহা হইতে আপনারা মুক্তি পাইতে পারিবেন। এই নকশাটি এবং গতদিন যে নকশাটি আমি দিয়েছি, এই দুটি নকশা একই কাজ একই সঙ্গে দিতে হয়। আরও কিছু নকশা আমি এর আগে দিয়েছি, সেই নকশার সঙ্গে এই নকশাটি জুড়িয়া দিতে পারিবেন। মানে আপনার মন মতো একটি নকশা তৈরি করিয়া আমি চ্যানেলে যে সমস্ত নকশা আপনাদের দিয়েছি, সেই নকশাকে সংযুক্ত করিয়া একটি মাদুলি কাগজ তৈরি করিয়া আপনারা লইতে পারিবেন এবং লইবেন। এবং আমি যে এক এক করিয়া যে মন্ত্রতন্ত্র আপনাদের দিচ্ছি এবং নকশা দিচ্ছি, তাহা যোগ করিয়া ওই কবজের সঙ্গে লিখিয়া দিতে পারিবেন। তন্ত্র লিখিবার নিয়ম আছে। এই নকশাটা যখন আপনারা লিখিবেন, তখন তখন আপনাদের যে যে যাহারই সাধনা করেন না কেন, তাহার নামটা একটু জপিয়া একটু ধ্যান যোগ করিয়া লইতে হয়। এবং মনে মনে সেই আপনি যদি গুরুর কাছ থেকে গুরু মন্ত্র নিয়ে থাকেন, সে নাম আপনাদের মনে মনে জপ করিতে হইবে এবং ওই নকশাটি লিখিতে হইবে, তাহা হইলে ভালো ফল পাইবেন। আর যারা মুসলিম ভাইরা আছেন তাহারাও যদি কোনো পীর মসজিদের কাছে যাইয়া থাকেন, যে নাম আপনারা পেয়েছেন জপ করেন, সে নাম জপ করিতে পারেন। আর তাহা যদি না করিতে পারেন তাহলে বিসমিল্লাহি রহমানের রহিম মনে মনে জপ করিবেন আর নকশাগুলি লিখিবেন। যে যে ধর্মেরই আছেন না কেন, গুরুকে স্মরণ করিয়া যে যে কাজ করিবেন, যে নকশা আপনারা আঁকিবেন, তাহাই আপনাদের আগুনের মতো কাজ করিবে এবং শক্তি বৃদ্ধি হইবে। কেননা তার তান্ত্রিক যোগ, তান্ত্রিক নিয়ম, তান্ত্রিকের কাজকর্ম যাহা কিছুই আছে তাহা গুরু ছাড়া কাজ খুব কম হয়। দেখা যায় আপনার কাছে একশো পার্সেন্ট কাজ করিতেছে, অন্যজনের কাছে কুড়ি পার্সেন্ট কাজ করিতেছে। কারণ তার গুরু শক্তি প্রবল আছে এবং গুরু শক্তিকে অর্জন করিয়া সে যে কাজই করে, গুরুকে প্রথমে স্মরণ করিয়া, গুরুর নাম জপিয়া, গুরুকে সঙ্গে রাখিয়া লইয়া যে কাজ করে তার কাজ সফল হয়। এইবার আমি নকশাটি আঁকছি, আপনারা দেখুন। এইবার আপনারা নকশাটি দেখুন আমি কিভাবে আঁকছি। প্রথমে এইভাবে আপনারা লিখিবেন, এইভাবে একটি দাগ কাটিয়ে লইবেন। তারপর এই দেখুন, এই নকশাগুলি আপনারা টিচিং পেপারও লিখিতে পারেন এবং ভুজপত্রও লিখিতে পারেন। এই দেখেন নকশাটি কিভাবে আমি আঁকিলাম। এইবার এই দেখুন, এখানেও আপনাদের নকশাটি আঁকিতে হইবে এইভাবে। তবে মনে মনে আপনারা গুরুর নামটি লইবেন এবং খাতা দেখিয়া আপনারা নকশাটি আঁকিবেন। এই দেখুন আমি নকশাটি আঁকিলাম। এখানে দুটি দাগ আপনারা দিবেন। দুটি দাগ দেওয়ার কারণ হচ্ছে এখানে বীজ মন্ত্র লিখিত হইবে। এখানে লিখিতে হবে দুই, এখানে লিখতে হবে কিলিং, কিলিং, এখানে লিখতে হবে হিরিং, হিরিং, এখানে লিখতে হবে কিলিং, কিলিং। এখানে লিখতে হবে ইংরেজিতে নয়। এই জায়গায় লিখিবেন আপনি মাঝে কিলিং, কিলিং। এখানে লিখিবেন কিলিং, কিলিং। এখানে লিখিবেন নয়, এখানে লিখিবেন পাঁচ, এখানে লিখিবেন কিলিং, কিলিং। এই জায়গায় লিখিবেন হিরিং, হিরিং। এই জায়গায় লিখিবেন কিলিং। এইবার এখানে লিখিবেন এক, এই জায়গায় লিখিবেন দুই কোনারে, এখানে লিখিবেন এক, আর এখানে লিখিবেন পাঁচ। এইবার এই ঘরের মাঝখানটায় লিখিতে হবে আপনার, এখানে লিখতে হবে শান্তি, শান্তি, শান্তি না থয়কা থায়। তারপরে এখানে লিখতে হবে পাঁচশো, পাঁচশো না থায়, পাঁচশো না থায়। এখানে হচ্ছে ধর্মেন ধর্মেন্দ্র দেব। এখান লিখবেন মহাবীর স্বামী, পরে মহা মহাবীর স্বামী।
মহাবীর স্বামী চক্রদেবী, চক্রদেবী, এইভাবে লিখবেন। এখানে স্মরণ রাখিবেন, যাহার নামে করিবেন এখানে নামটা লিখিবেন। এই দেখুন নিচে নামটা লিখলাম। এখানে লিখতে হবে কমলা বিপদ কেটে শান্তি হোক, এইভাবে নকশাটি আপনারা লিখিবেন। এখানে যে লিখতে যে কাজের জন্য আপনারা দিবেন, কমলার শান্তি হোক, কমলার সম্পূর্ণ বিঘ্ন নাশ হইয়া ভালো হইয়া যাক, ভূত পেয়ে যাহা কিছু আছে তাহা ছাড়িয়া যাক, মানে কমলার মঙ্গল কামনা আপনারা করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের এই পর্যন্ত যে সমস্ত মন্ত্রতন্ত্র দেয়া হয়ে আছে এবং দিয়েছি, যে নকশাগুলি আপনাদের দিচ্ছি, এই দেখুন নকশাটি আপনারা ভালো করিয়া বুঝিবেন, দেখিবেন এবং নোট করিয়া লইবেন। আমি যে নকশাটি আঁকলাম সেই নকশাটি আমি এখানেই আপনাদের আবার দেখিয়ে দিলাম। কেননা এই সমস্ত নকশা লিখিতে হইলে রাত্রি দশটার পর না হয়, শুভ মানে সকাল ছটা হইতে বেলা একটা পর্যন্ত আপনারা এই সমস্ত নকশা দিয়ে কাজ করিতে পারিবেন এবং লিখিতে পারিবেন। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যে সমস্ত বিদ্যা আপনাদের প্রদান করিব আপনারা দেখিয়া শিখিয়া লইবেন, তাহা আশা করি আপনাকে কেহ দেখাইয়া দিবে না, কেহ বুঝিতে দিবে না, কিছু আংশিক রাখিয়া দেবে, কিন্তু আমি সেটা করিব না। আমি সেটা করিয়া আপনাদের কোনো কাজ করিব না। কেননা তন্ত্রমন্ত্র যার যেটুকু আমি দিব সেটা সঠিক হইতে হইবে এবং সঠিক কাজ তাহারা যদি পায় তাহা হইলে আমার এবং যে করিবে তাহার উপকার হইবে। যাহা হোক, আমার এই চ্যানেল আপনারা কাটিয়া দেখিয়েন না, কাটিয়া দেখিলে কোনো জিনিস বুঝিতে পারিবেন না। এই যে তারপরে সেই ছবিটি লেখার পরে আমি যে সমস্ত কথাগুলি বলিব তাহা আপনাদের
মিষ্টি কথা বলেননি,
তাহা আপনাদের মনোযোগ সহকারে শুনিতে হইবে। যখন আপনারা কোনো কাজ করিবেন তখন আপনাদের গুরুদেবের নাম স্মরণ করিয়া, গুরুকে স্মরণ করিয়া কাজ করিবেন। গুরুকে সামনে রাখিয়া, দেবতাকে সামনে রাখিয়া, দেবতাকে সাক্ষী রাখিয়া যে সমস্ত কাজ করা হয় সে সমস্ত কাজ আশা করি আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ হইবে। যেমন আপনি যদি কোনো গুরু কোনো কোন সময় ধরিয়া থাকেন, মন্ত্র লিয়া থাকেন, সে মন্ত্র জপ করিবেন আর এই নকশাগুলি লিখিবেন। আমি যে এই পর্যন্ত যে নকশাগুলি আপনাদের দিয়ে আসিয়াছি, গুরুর নাম স্মরণ করিবেন আর আস্তে আস্তে নকশাগুলি লিখিবেন। নকশাগুলি লিখিবার অনেক কালি তৈরি করিতে হয়, কয়েকবার বলেছি, সেভাবে আপনারা কালিটা তৈরি করিয়া লইবেন। আপনারা নকশাগুলি ভুজপত্র লিখিতে পারেন, ভুজপত্র যদি না পান তাহলে ট্রেসিং পেপারও আপনারা লিখিতে পারেন, তবে কালিটা আপনাদের অবশ্যই
ও তুই কি কর গাড়ি সব তো সময় নিস কয়টা তো রেডি হত না
লাগিবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
তোদের তাদের যদি সমস্যা হয়েছে
জয় গুরু, জয় গুরু, জয় কেদারনাথের জয়, জয় মহা কালীর জয়, জয় শিবশম্ভুর জয়।
কে তোরা বাসা দেবি কে তাহলে আবার কি হলি
ভালো থাকেন, সুস্থ থাকেন।
তোর তোর কোন সময় কথা বলে তোর?
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।